নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 18 বছর পর রাহু তার সব থেকে প্রিয় ঘরে আসছে, ষষ্ঠ ঘরে, কন্যা রাশি 6 নম্বর ঘর। এই 6 নম্বর ঘরে রাহুর অবস্থান, শাস্ত্রে এর ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে। কেন 6 নম্বর ঘরে রাহুর এত প্রশংসা করা হয়েছে সেটা আমি একটু পরে আসছি। তার আগে দেখুন, কন্যা রাশির মানুষরা ম্যাক্সিমাম 80% মানুষরা বিভিন্ন রকম সমস্যা মধ্যে এতদিন ছিল এবং এখনো সেই সমস্যাগুলো পুরোপুরি কাটেনি। কিন্তু আগামী 1.5 বছর ধরে রাহু এই 6 নম্বর ঘরে বসে কন্যা রাশির মানুষের যে অপার সফলতা, ব্যবসার যে সমস্যা, চাকরির পদোন্নতি, ছাত্রদের এডুকেশন এবং সব থেকে বড় হচ্ছে কর্মপ্রাপ্তি যোগ 6 নম্বরে। এই 6 নম্বর ঘরটা হচ্ছে কম্পিটিশনের ঘর, সব থেকে কঠিন ঘর, জীবনের সংঘর্ষের ঘর। তাই এই সংঘর্ষের ঘরে রাহুর মতো ক্রূর গ্রহ এসে সব থেকে পজিটিভ রেজাল্ট দেয়। কেন জানেন? কারণ রাহু তো কোনো গ্রহ না, রাহু একটা ভ্রম, ইলিউশন। সে রাহু পৃথিবী এবং চন্দ্রের কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র, অর্থাৎ পৃথিবী চন্দ্রর অরবিটের মধ্যে আসে একটা কাল্পনিক বিন্দু। রাহু কোনো গ্রহ না, কিন্তু তার প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে। অর্থাৎ রাহু যদি কারোর জন্মছকে একটু নেগেটিভ হয়, তার জীবন অন্ধকারময় হয়ে যায়, জীবনের সবকিছু আশা আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়। সেই রাহু যদি পজিটিভ হয়, রাতারাতি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, যে গ্রহের ঘরে বসে সেই গ্রহের অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে, সেই গ্রহের অনুরূপ আচরণ করে। শুধু তাই না, রাহু যে গ্রহের সঙ্গে বসবে সেই গ্রহের গুণগুলো অ্যাবজর্ব করে নিজের মতো রেজাল্ট দিতে শুরু করে। এছাড়াও রাহু গ্রহের ওপর যে গ্রহ দৃষ্টি দেয় তার মতো রেজাল্ট দিতে শুরু করে এই রাহু। শুধু তাই না, রাহু যার নক্ষত্রে বসে, যে গ্রহের নক্ষত্রে বসে, ঠিক তার মতো রেজাল্ট দিতে শুরু করে। সেই কারণেই খুব এক্সপার্ট অ্যাস্ট্রোলজাররা ছাড়া রাহুর যে প্রেডিকশন সহজে কেউ করতে পারবে না। খুব বুঝে শুনে এই রাহুর প্রেডিকশন করতে হয়।
এই যে রাহু 6 নম্বরে আসছে, জীবনের সব থেকে সংঘর্ষের ঘর, কম্পিটিশনের ঘর, এটা রোগ, আমাদের লোন এবং শত্রু। তাহলে এতগুলো নেগেটিভ ঘরে রাহু সব থেকে পজিটিভ রেজাল্ট দেয়, কারণ রাহু তো ভ্রম, ইলিউশন। তাহলে রাহুকে হারানোর মতো ক্ষমতা কারণ নেই, যে নেই তাকে হারাবে কি করে? সেই জন্যই রাহু এখানে শ্রেষ্ঠ ফল দেয়। বিজনেসের সব থেকে প্রোগ্রেস এই ষষ্ঠ ঘরে এসে রাহু দেয়। এবং এটা সার্ভিসের ঘর, চাকরির ঘর, নতুন চাকরি পাওয়ার প্রবল যোগ থাকবে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের। কেন? কম্পিটিশনের ঘর এটা। কম্পিটিশন কখন হয়? যখন আপনি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে 200 জন 500 জন এর মধ্যে থেকে মাত্র হয়তো 5 জন কি 10 জন নেবে। কত বড় কম্পিটিশন এটা। সেই কম্পিটিশনে ষষ্ঠে রাহু তার শ্রেষ্ঠ ফল দেয়, তাকে হারানোর মতো ক্ষমতা কারোর থাকে না। এছাড়াও এটা কোর্ট কেসের ঘর, মামলা মকদ্দমায় ঘর। কন্যা রাশি লগ্নের মানুষরা বিগত 1.5 বছর ধরে যারা কোর্ট কেসে জর্জরিত ছিল, তাদের জন্য এই রাহু বরদান হিসাবে রেজাল্ট দেবে। এছাড়াও এখানে রোগ মুক্তি আর দীর্ঘায়ুর কথা বলা হয়েছে। ষষ্ঠে রাহু অর্থাৎ নীরোগ করবে। নীরোগ বলতে কি? যারা ধরুন অটোমেটিক যে মেডিসিন ইউজ করছে তাদের কথা নয়, দীর্ঘকালীন যারা যে সমস্ত রোগ, diabetes, pressure, sugar, high BP, থাইরয়েডের যারা মেডিসিন নিচ্ছে, সেগুলো তো দীর্ঘ দিন ধরে তাদের তো নিতেই হবে। কিন্তু নতুন করে রোগ বা পুরনো জটিল রোগ থেকে এখানে রাহু খুব ইজিলি মুক্তি দিতে পারে। তাই রোগ মুক্তি এবং দীর্ঘায়ু প্রদান করে। আর এখানে লোনের জায়গাটা, ঋণের জায়গাটা সব থেকে পজিটিভ রেজাল্ট দেয় রাহু। লোন থেকে, ঋণগ্রস্ত দশা থেকে মুক্তি দেয়। যাদের রাহু দশা অলরেডি চলছে, রাহুর দশা 18 বছর, এবং জন্মছকেও যদি রাহু আপনার 3, 6, 10, 11 নম্বর ঘরে বসে থাকে, এই সময় তাদের আরো ডবল বেনিফিট সেই সমস্ত মানুষরা পাবে রাহুর এই ষষ্ঠ ঘরের রেজাল্ট দেখতে অবশ্যই। রাহু ষষ্ঠে থাকলে খুব সাহসী, পরাক্রমী, বড় বড় কাজ তারা খুব রিস্ক নিয়ে করতে পারে, ইজিলি সমাধান করে দিতে পারে। রাহু ষষ্ঠে থাকলে নাকি বলে যে শত্রুরা নিজে থেকেই হেরে যায় এবং কর্মে বিরাট পদোন্নতি, সাফল্য। কেন জানেন? কারণ এই কর্মর ঘর হচ্ছে দশম, প্রফেশন, আমাদের কেরিয়ার, এই দশমের নবম, অর্থাৎ কর্মের ভাগ্যস্থান হচ্ছে এই ষষ্ঠ ঘর। আর সেই কর্মের ভাগ্যস্থানে রাহু তার শ্রেষ্ঠ রেজাল্ট দেয় এবং এটা ভাগ্যের কর্মস্থান, অর্থাৎ 9th 10th।
নবমের দশম ঘর হচ্ছে এই কর্মস্থান, সেখানেও ভাগ্যের কর্মের ভাগ্যের সঙ্গে জড়িত এই 6 নম্বর ঘর। এটা এই 6 নম্বর ঘর যাদের খুব স্ট্রং হয় জীবনে, তারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইজিলি সাকসেস পেয়ে যায়। যেমন যে টাফ পরীক্ষাগুলো হয় আমাদের, যেমন JEE Main, JEE Advance, NEET, CAT, GATE, এছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সাম, যে কোনো ইন্টারভিউ, সিক্সথ হাউস স্ট্রং না হলে সে জীবনে সেই লেভেলে যেতে পারে না। পরাক্রম যে তার পরাক্রম থার্ড হাউস, পরিশ্রমের সুখের ঘর এটা। থার্ডের ফোর্থ হাউস হচ্ছে এই সিক্সথ হাউস, অর্থাৎ আপনি যে পরিশ্রম করছেন তার সুখ কোথায়? এই 6 নম্বর ঘরে এসে উইন হওয়াটা। যেমন ধরুন, যেখানে যে সমস্ত চাকরিগুলোতে আমাদের ফিজিক্যাল ফিটনেসের প্রয়োজন হয়, শারীরিক সক্ষমতা, সেগুলো হচ্ছে যে কোনো police, army, air force, navy, প্রচন্ড ফিজিক্যাল ফিটনেসের প্রয়োজন হয়। সেখানে রাহু এই 1.5 বছরে সেই সমস্ত কন্যা রাশি লগ্নের জন্য বরদান হিসাবে নিয়ে আসছে। এবং যারা ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত আছে, যাদের প্রফেশন খেলাধুলাকে নিয়ে এবং যারা খেলাধুলাকে নিয়ে একটা চাকরি পাওয়ার স্বপ্ন দেখেন, তাদের জীবনেও কিন্তু রাহুর এই ট্রানজিট এক দুদিন না, 1.5 বছর, 1.5 বছরের মধ্যে রাহু অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেবে। এছাড়াও বললাম না, রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, যে গ্রহের ঘরে বসে তার মতো আচরণ করতে শুরু করে। তাই এটা শনির ঘর, গ্রহরাজ শনির ঘর, এবং জেমিনি জ্যোতিষে রাহুর এই কুম্ভ রাশিতে আসছে, এটা নিজস্ব ঘর ধরা হয়। জেমিনিতে রাহুকে একাদশেরই কারক মানা হয় এবং এই যে কুম্ভ রাশিতে রাহুর নিজস্ব নক্ষত্র শতভিষা নক্ষত্র, সেখানেও বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়া আরেকটা কথা আমি বলেছি যে রাহু ওপর যে গ্রহের দৃষ্টি পড়ে তার মতো অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। এখানে টানা 1 বছর বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর ওপর থাকবে। তাই বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ, অমৃত দৃষ্টি বলা হয়। সেই বৃহস্পতির দৃষ্টি যখন রাহুর ওপর পড়বে, রাহুর পরাক্রম আরো বেড়ে যাবে, ডবল বেনিফিট দিতে পারে। দেখুন, কয়েক কোটি তো কন্যা রাশি লগ্নের মানুষ আছে, প্রত্যেকের জন্মছক আলাদা। কেন? আমাদের ঠিক বুড়া আঙুলের এই ফিঙ্গার প্রিন্টসের মতো, এই আমাদের যে বুড়া আঙুলের ফিঙ্গার প্রিন্টস যেরকম ইউনিক, সেরকম প্রত্যেকটা মানুষের জন্মছক ইউনিক। তাই এখানে কম বেশি সবাই ভালো রেজাল্ট পাবে, কিন্তু যাদের রাহু দশা চলছে, জন্মছকেও রাহুর অবস্থান অত্যন্ত ভালো, বললাম 3, 6, 10 এবং 11 এই নম্বর ঘরগুলোতে যদি রাহু অবস্থান করে অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেয়। হ্যাঁ, রাহু এখানে কিছু কিছু নেগেটিভ রেজাল্টও দেয়, যেহেতু ক্রূর গ্রহ। তাই এখানে মামার বাড়ির সঙ্গে সম্পর্কটা অবনতি করে দিতে পারে এই ষষ্ঠে রাহু। তাই মামার বাড়ির সঙ্গে সরাসরি এখানে কোনো রকম কাজের সঙ্গে ইনভলভ হবেন না, যতটা পারবেন আপনি অন্যকে দায়িত্ব দিয়ে করবেন, কারণ এখানে মামার সঙ্গে রিলেশন কিন্তু ব্রেকআপ করে দিতে পারে, মামা এবং মাসি দুজনের ক্ষেত্রে। এটা এই 6 নম্বর ঘর হচ্ছে ডেলি রুটিনের ঘর। আমরা ঘুম থেকে উঠে শুতে যাওয়া পর্যন্ত দৈনন্দিন জীবনে আমাদের যে রুটিন, সেখানেও কিন্তু রাহু চেঞ্জ করবে। কারো কর্মক্ষেত্রে তাদের শিফটিং চেঞ্জ হতে পারে, অফিসের টাইমিং চেঞ্জ হতে পারে, তাই সেগুলো অবশ্যই একটু নেগেটিভ রেজাল্ট দিতে পারে। এছাড়াও এই 6 নম্বর ঘরটা হচ্ছে আমাদের পোষ্য, অর্থাৎ আমরা যে জীব জন্তু পুষি, কেউ বাড়িতে কুকুর, বিড়াল, পাখি, বিভিন্ন রকম পাখিটা দেখুন, পাখির ব্যাপারটা একটু আলাদা, সেটা বুধের সঙ্গে কানেক্টেড হবে, কিন্তু যে কোনো পোষ্য এই 6 নম্বর ঘর থেকে দেখা যায়। যারা এই পশু পাখি এই জীবজন্তু থেকে অনেকে বিজনেস করে বা বাড়িতে শখের জন্য পোষে, তাদের জন্য কিন্তু বিরাট বেনিফিট এনে দেবে এই ষষ্ঠে রাহু। রাহু এই ষষ্ঠ 6 নম্বর ঘরে আসাতে কন্যা রাশি লগ্নের মানুষরা সব থেকে প্রথম যে বেনিফিটটা পাবে, লাভ হবে, সেটা দাম্পত্য জীবনের একটা ভীষণ সুমধুর সম্পর্ক। কারণ বিগত 1.5 বছর ধরে দেখেছেন কোনো কারণ ছাড়াই অকারণেই পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে স্বামী স্ত্রীর সঙ্গে, আপনার জীবন সাথীর সঙ্গে কিছু না কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। যাদের বন্ডিং খুব ভালো, যারা বেস্ট কাপল আমরা বলি, তাদের মধ্যেও কিছু ভুল বোঝাবুঝি, দুজনের মতামত এই সময়টা দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে গেছে। রাহু সেই জায়গাটাকে সব থেকে পজিটিভ রেজাল্ট দেবে। সপ্তম ঘরে জীবন সাথীর ঘরে এতদিন 1.5 বছরে বিরাট নেগেটিভ যোগ তৈরি করেছে, সেটা মে মাসের 18 তারিখের পর থেকে একটু একটু করে সেই যোগটা তৈরি করবে। কিন্তু বর্তমান সময়ে কন্যা রাশির শনি রাহু একসঙ্গে, সেটা দাম্পত্য জীবনে একটা বিরাট নেগেটিভ যোগ আছে। মে মাসের 18 তারিখের পর থেকে এটা ঠিক হবে। এছাড়াও এই সপ্তম ঘরটা হচ্ছে সোশ্যাল এবং বিজনেসের ঘর।
তাহলে রাহু এখানে যেমন 6 নম্বর ঘরে এসে কর্মের, প্রফেশন, কেরিয়ারের আর্থিক স্থিতি উন্নতি করবে, সেরকম বিজনেসের যে একটা বিরাট আপস অ্যান্ড ডাউনস, একটা ধোঁয়াশা তৈরি করেছিল বিজনেসের, পেমেন্টের যে সমস্যাগুলো বিজনেসের হয়েছিল, সেখান থেকে এবার মুক্তি দেবে রাহু। কারণ বিজনেসের বড় একটা পজিটিভ চেঞ্জেস যারা ক্ষুদ্র ছোটখাটো ব্যবসায়ী তাদের জীবনে এই পরিলক্ষিত হবে এই সময়। ক্ষুদ্র ব্যবসায়ীদের একটা ভালো, যারা বিশেষ করে কন্যা রাশি লগ্ন মানুষ, তাদের জীবনে রাহু যখন সরে যাবে, 6 নম্বর ঘরে আসবে, ব্যবসার ঘর থেকে সরে যাবে, তখন বিজনেসের একটা অন্তত পজিটিভ আশার আলো তারা দেখতে পাবে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসায়ী, তাদের জন্য অত্যন্ত পজিটিভ। এবং বললাম না, একটা থার্ড হাউসের সুখের ঘর, থার্ডের ফোর্থ পরিশ্রমের সুখ। তাই থার্ড হাউস হচ্ছে রাইটিং স্কিল, অর্থাৎ যারা লেখনী সাহিত্য চর্চা করে, যাদের পেন নিয়ে কাজ, এছাড়াও যারা সাংবাদিক, যারা মার্কেটিং এর কাজ করে, যে কোনো মার্কেটিং, ঘুরে ঘুরে এক জায়গা থেকে অন্য জায়গায় যাদের কাজ, অর্থাৎ ব্যাক অফিসে বসে এসি তলায় বসে যাদের কাজ না, যাদের ঘুরে ঘুরে কাজ করতে হয়, একই শহরের মধ্যে ঘুরে ঘুরে কাজ হতে পারে, আবার এক শহর থেকে আলাদা শহরেও ঘুরে ঘুরে কাজ হতে পারে, বা এক দেশ থেকে অন্য দেশেও ঘুরে ঘুরে কাজ, মার্কেটিং এর কাজ, তাদের জন্য এই ষষ্ঠে রাহু কিন্তু বরদান হিসাবে নিয়ে আসবে। বাকি দেখুন কয়েক কোটি কন্যা রাশি লগ্নের মানুষ আছে, হয়তো এই রাহুর পরিবর্তনের পরও তাদের জীবনে চেঞ্জেস আসলো না, বরঞ্চ আরো খারাপ হলো, হতেই পারে। কারণ বললাম প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, ঠিক এই বুড়ো আঙুলের মতো। তাদের যদি দশা খারাপ হয় অবশ্যই তাদের জন্মকুষ্ঠী বিচার বিশ্লেষণ করে তারপর দেখুন, কারণ রাশিফল তখনই হবে যখন আপনার দশার সঙ্গে অ্যাকুরেট মিলে যাবে, তখন আপনার রাশিফল কিন্তু সম্পূর্ণভাবে পাবেন, তার আগে কিন্তু পাবেন না। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।